দেখেন আপনারা পেঁয়াজি ভাজা এটা একটু করে দিচ্ছে আর ঝোল দিচ্ছে, কালার হচ্ছে। ওই দোকানদার ওই দিচ্ছে একটু একটু, আর হাত দিয়ে আবার দিচ্ছে। কত সুন্দর পেঁয়াজি হবে একটু পরে দেখ বুঝতে পারবেন আপনারা। ওই দেখেন কিভাবে জাল দিচ্ছে, গ্যাসে রাঁধতেছে। খুব টেস্টি খাবার, আমার খুব পছন্দ। জানি না আপনাকে পছন্দ কিনা। লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাকে দোয়া চাই, আশীর্বাদ। আমরা ফেসবুকের থেকে ইনকাম করতে পারি। দেখেন কত সুন্দর কালার, অসাধারণ পেঁয়াজি, পেঁয়াজি ভাজা ফুটতেছে। দেখেন কিভাবে ফুটতেছে, খাতে খুব টেস্ট, ভালো লাগে। কত রকম দিতে হয় দেখেন পেঁয়াজির মধ্যে। আর কালার কত সুন্দর কালার, লাল টুকটুক টুক করতেছে, খুব ভালো। দেখেন পেঁয়াজি হয়ে গেছে, এখন তুলতেছে। ওই লাল করতেছে, লাল হয়ে গেছে।